আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির একটি দোলনা দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ সেগুন কাঠের এই প্রোডাক্টটি আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দরভাবে আমরা দোলনাটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা স্ট্রাকচারটা যদি আমি একটু কাছ থেকে এই দিক দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে নকশাগুলো কত সুন্দরভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমাদের প্রতিটি প্রোডাক্ট আপনারা জেনে থাকেন 50 বছরের জন্য গুণের জন্য গ্যারান্টি থাকে, কালারের জন্য এবং এভরিথিং সব কিছুর কিন্তু গ্যারান্টি রয়েছে। আপনারা জানেন, যারা আমাদেরকে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ সম্পর্কে জানেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি পেতে চান তাহলে সরাসরি চলে আসুন আমাদের লাক্সারি কোম্পানিতে। আমাদের এই প্রতিষ্ঠানটি রয়েছে মিরপুর ডিওএইচএস ১ নম্বর গেটে আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত। আপনারা চাইলে সরাসরি এসে দেখে তারপর কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। একটি ঘরের সৌন্দর্য হচ্ছে এক ফার্নিচার। তো ফার্নিচার যদি আমরা সেভাবে ক্রয় করতে চাই তাহলে আমাদের লাক্সারি ফার্নিচার আপনারা মাথায় রাখতে পারেন। সরাসরি আমাদের শোরুমে এসে তারপর অর্ডার করতে পারেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আল্লাহ হাফিজ।